আজকার ভর্তা কত পরিমাণে স্বাদ হইলো ওরা থালি সেটটা খাবার পারে। হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কি অবস্থা সবার, কিরম আছেন সবাই? I hope আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা খামু কারবাঙ্গা ভর্তা। আজকে খাইয়া দেয় কোনো কাম পাইছে না, আমার গাছ মধ্যে উঠাইছে কারবাঙ্গা পারবার লাগে, মানুষের বাড়ির গাছ আমার দিছে পারবার। আঙ্গুর যেতুরি লাগে আমরা এতটি পারছি, পরিমাণ মতো পারছি, কারণ বেশি পারছি না, বেশি ফেলে নষ্ট হবে, নষ্ট করে আঙ্গুর কোনো লাভ নাই।
নাই।
লইয়া হেরে বেশি দেরি করছি না, আঙ্গুর তাড়াতাড়ি খালায়, কারণ রাক্ষসের মতো অলরেডি কত ডিব হয়ে রয়েছে। আনতে পারলে একটা মানুষ হবে না, কিন্তু খাইতে পারলে মানুষ পায়, কিন্তু কিছু করার নাই, কারণ আমি দেয়া লাগবে। আর আমার লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবকিছুই করতেছে। যদি আইনেরা কেউ ফ্রিত খাবার চান তাহলে দিনের বারোটা বাজতে যে ফাঁকার কাছে রায় করবেন, যারা যারা ফাঁকার কাছে। আমি আর আমার বন্ধু এনে কাটাকাটি শুরু করে দেয়। আজকে মনের দুঃখে আমার বন্ধু সেই কাটতাছে।
ব্যক্তি বন্ধু কিন্তু এক লোক হেরে বত্তা খাওয়ার মজাটা আলাদা। আমি ব্যক্তির ফ্রিতে বত্তা কিলে লিগে ফোন করে ডাকালে here call লগ লগ ব্যক্তি কুত্তা লাগান বত্তা খাবার আই. আর কি কমু মনের দুঃখ, কুত্তা কিন্তু ফ্রিতে গুফাইলে একদম গু সাইডটা একদম সাফা করে লাগে। এরকম করে আমার বন্ধুরা একদম থালি থেকে শুরু করে বাড়ি থেকে শুরু করে একদম হাত পর্যন্ত চারটে চারটে খাওয়া শেষ করে দেয়। তারপরে আঙ্গ কিন্তু একদম কাটা কমপ্লিট হয়ে যায়। তারপর আমরা যেন মোচ কাটতাছি, মোচ কাটতে হেরে মোচ দিলাম। আজকে এত পরিমাণে মোচ দিমু যে এটা খাইলে জানি ব্যক্তির আজকে পুটকি থেকে শুরু করে মুখ পর্যন্ত জ্বলে। আর এই যে বেশি খাওয়ার কারণে যে আমার বন্ধু হ্যাঁ সাইডে বয়ে পড়লো। পরিমাণ মতো লবণ দিলাম, লবণ দিয়ে হেরে সুন্দরভাবে মোচটারে মাহামু, মাহানি হয়ে গেলে মোচের লগে একদম কারবাঙ্গা ড্রে সুন্দর করে মাহামু। মাহানির পরে কি সুন্দর দেখতে লাগতেছে। তারপরে নৌকা কিন্তু আরো টেস্ট বাড়াবার লেগে আমরা দিমু জলজিরে। জলজিরে দেওয়ার কারণে ভর্তা সব একদম চারটা চারটা খাইলে একদম ডিশটা পর্যন্ত একদম খালি করে দেয় লাস্ট পর্যন্ত। ওখানে যে আধ সব নিয়ে খাওয়া শুরু করে দেবো, কিন্তু একদম একটু এক টুকরো এক টুকরো খাইলেও যে মজা লাগে একদম। আইনের মাঝে মাঝে ট্রাই করে এরকম করে খাইয়া দেখবেন কি মজা লাগে, একদম ফিল কি মজা, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয় আর কি সুন্দর একটা মজা লাগে ব্যক্তি এক লগে ভর্তা করে খাওয়ার। আইনের সবই কিন্তু জানুন যে আমরা ত্রিশ দিনের মধ্যে চ্যালেঞ্জ করছি, ত্রিশ দিনের মধ্যে ত্রিশ দিনের ভর্তা খাই দেখা মানে করে। তার মধ্যে আজকে কিন্তু আমরা ভর্তা খাইতেছি, একদম ভর্তা খাওয়ার মজাটা কিন্তু আলাদা লাগে। একদম চ্যালেঞ্জ নিছি মানে কি আর চ্যালেঞ্জের মাঝে আমরা ভর্তা খাওয়ার একদম মজাটা একদম বেস্ট লাগে আমার কাছে। তার বাঙে কিন্তু একদম সুক্কা সুক্কার কারণে দেখুন তো বলে একটা মুখের রিয়াকশন কিরম হয়ে গেছে, মুখে একটা বান্দরের মতো করতেছে আর খাইতেছে আর কইতেছে না স্বাদ হয়েছে, আর কইতেছে যে ত্রিশ দিনের চ্যালেঞ্জ নিয়ে ভালো হয়েছে, কারণ ত্রিশ দিনের চ্যালেঞ্জ নিয়ে ওরা কইতেছে যে ত্রিশ দিন ফ্রিতে ভর্তা খাওয়ামো। আজকে ব্যক্তি এত পরিমাণে ভর্তা খাইতেছে যে এক মিনিটের ভিতরে থালি খালি হয়ে গেছে গা, খালি পুরো তাহার ভিতরে মুষ্টি ফিরে রয়েছে। দেখুন তো বলা থালি খালি হয়ে যাওয়ার পরে ব্যক্তি বয়ে রয়েছে, মনে মনে ওরা ভাবতেছে যদি আরো একটু খাইতাম ফ্রিতে।
বাই the way আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক মারবেন।